এসেছিলাম যখন আমি আমার বন্দনার আসরে, আপনাদের এই বাঞ্ছিত কবির বাসরে আমি আমার বন্দনা গীতি করে আপনাদের দরবারে যা আমি বিষয় পাই, আজকে যত সুদিবালা দিয়েছেন মোদের বিষয় পালা, একদিকে পুরুষ আর একদিকে নারী, এছাড়া আমাদের বিষয়বস্তু নাই। তাই বন্দনা গান গীতি করে আপনাদের এই দেওয়া বিষয় ধরে আমার প্রতিপক্ষ পাল্লাদার এই মাথা মোটা মেয়ে ছেলেটার আকারে গিয়েছিলাম কিছু জিজ্ঞাসাবাদ করে, আপনারা সমাসীন হয়ে সমবেত হয়ে আসন গ্রহণ করে আমার কথাগুলি শ্রবণ করেছিলেন ভাই।
হ্যাঁ বলো।
তবে আমার কি বলা ছিল, প্রতিপক্ষ পাল্লাদার নারীর ভূমিকায় দাঁড়িয়ে কি বলে গেল, সেই কথাগুলি আর একবার আপনাদের দরবারে আমি পরিবেশন করে যাই। কবি গান হলো বাবার নাম ভুলো না গান, একজন বলার একজন জলে।
হ্যাঁ হ্যাঁ বলো।
আজকে যা শ্রোতা বসে আছেন মনে হয় গান সারা রাতেও ফুরবে না, আজকে মনে হয় ভোর হয়ে তবে ছাড়বেন আপনাদের।
না প্রায় ভালো সারা রাত হবে।
তা যাই হোক,
শাখা ভাত খেয়ে শাখা ভাত খেয়ে বাড়ি যাবে।
আমি এমন কিছু জিজ্ঞাসাবাদ করিনি। আমি বলেছিলাম, হে নারী, তোমাদেরকে অবলা বলা হয় কেন? তোমাদেরকে অবলা বলা হয় কেন? আর এতক্ষণ আপনারা গান শুনলেন, কিছুটা বাউল গান হলো আর কিছুটা কবি গান হলো,
সবটাই বাবুল হয়েছে।
এই তো হইল।
মাঠের গান, মাঠের গান।
কবি গান আর বাউল গান দুটোই আলাদা। আপনারা শুনলেন, দুটো গানই শোনা হইল। যাই হোক, আমি বললাম তোমাদেরকে অবলা বলা হয় কেন? অবলা কথাটা কি বোঝায়? অবলা বলতে নো বলা মানে কিছু বলতে পারে না। তোমরা এত বলতে পারো, তোমাদের বলা চোটে বাড়িতে ভয়ে কাক বসে না।
হ্যাঁ বারোমুখী জাত।
এই বারোমুখী যায়, এই যায় হলো বারোমুখী যায়। তাহলে এত বলার পরও তোমাদেরকে অবলা বলে, তোমরা কি বলতে পারো না, একটু ভালো করে বুঝিয়ে বলো। আপনারা শুনলেন যে মেয়ে ছেলে তার স্বামীকে জমের হাতে তুলে দেবে নাকি গো? গান শুনুন, এবার কবি গান শুনুন। আমাকে বিকাশ বাবু বলেছেন, সনদবাবু সবটা যেন রঙে পালিয়েন না, কিছুটা যেন তত্ত্বে ঢুকেন, মাখাচোখা করে যেন গানটা করিয়েন। আমি সেই রকম ভাবেই আপনাদের কাছে দেওয়ার চেষ্টা রাখবো এই পর্যন্ত। তাহলে স্বামীকে জমের হাতে তুলে দেবে, তবু নিজের স্বামীকে পরের পরনারীর হাতে তুলে দেবে না। এইটাই হলো কথা, পরনারীর হাতে তুলে দেবে না। আমি বললাম তোমরা কি বলতে পারো না? আরে বলছে পরেও নারীর হাতে তুলে দেয় না।
তাহলে কথাটাও এক নয়। তাহলে স্বামীকে পরনারীর হাতে তুলে দেবে না, কিন্তু মেয়ে ছেলেরা পরপুরুষের হাতে যাবে নাকি গো?
বাবারে,
এরা যাবে, এরা পরপুরুষের হাতে যাবে, তাতে কোনো ক্ষতি নাই, কিন্তু নিজের বাড়ির বেটা ছেলেকে পরনারীর হাতে তুলে দেবে না, ওর যা বক্তব্য। শোন, আজকে গান করতে এলাম কার সঙ্গে? মেয়ে ছেলের সঙ্গে গান করা খুব ঠেলা বুঝলেন। একটু কানের দুলটা আর হাতের চুড়িটা আর কোমরের শাড়িটা যদি নড়াইতে পারে, একবার মাত করে দেবার গান করতে হবে না। এই মেয়ে ছেলের সঙ্গে গান করা খুব ঠেলার, আমি আর আসবো না। আজকে আমার এই মায়ের দলটা যা টাকা দিয়ে গেল, আর টাকা দেবেই না বা কেন, লক্ষ্মী ভান্ডার পাচ্ছে। আর আমাদের বাবার দলটা তো নারায়ণ ভান্ডার এখনো চালু হয়নি নাকি গো? যদি নারায়ণ ভান্ডার চালু হতো তাহলে মনে হয় আমার বাবার দলটা আমাকে দিত। তবে মনে হয় আমার মা গুলো সব রাগ করে দিয়েছে। আমি প্রথমে বলেছিলাম, দেখুন যা কথা বললো আমার এই ঘরের মেয়ে ছেলেটার সঙ্গে, আপনার যেন মাথা পেতে নিয়েন না, কারণ মেয়ে ছেলের সঙ্গে গান করা এমনিতেই ঠেলা। তবে আমি কথা দিচ্ছি, এখানে যদি আর কোনোদিন মেয়ে ছেলের সঙ্গে আমার গান দেন, আমি আর আসবো না। এ কেমন হয়েছে জানেন? মানে মামা এখন ভাগ্নের বাড়িতে গিয়েছে, তা ভাগিন বউ বলছে, হাগো রাতের বেলায় মামা এলো, তা ভালো খাবার কিছু এনে দাও, কি দিয়ে ভাত দেবো? তা বলছে মামাও যা বাবাও তাই একই ব্যাপার, ও যা আছে জল চাকা ভাত কলাই মাটা দিয়ে উঠতেই চলে যাবে। কি করবে, রাতের বেলায় মামাকে জল চাকা ভাত আর কলাই বাটা দিয়ে সারলো। মামা খেয়ে দিয়ে উপর বারান্দায় শুয়ে আছে। এ মতো সময়ে বোর ভাই এসে হাজির হয়েছে। তা তখন বলছে, ও মামাকে তো কলাই বাটাই সারলে, ভাইকে হবে? বলছে বকেই না, মামা শুনে ফেলবে, যা করার আমি করছি তুই বকবি না। এ পাড়ায় পাড়ায় ঘুরে ঘুরে একটা বাঁকা মোড়ক খাড়া করেছে বুঝলেন। ঘরের ভেতরে কলা দুমুড়ি নিয়ে এসেছে বাড়ি, যদি কক করে চেঁচিয়ে ওঠে মামা জেনে ফেলবে। বাইর থেকে কল্লা দুমড়িয়ে ঘরে ঢুকিয়ে পরিপাটি করে রান্না করেছে। কিন্তু রান্না করলে কি হবে, রান্নার গন্ধ তো মামা পেয়েছে। মামা কিছু বলে নাই, সেই মরার মতো পড়েই আছে, তাকিয়ে তাকিয়ে ঘুমোইছে বুঝলেন। তা যাই হোক, এবার ঘরে বসিয়ে বোর ভাইকে খাইয়েছে বাঘা মোরগকে ঝোল দিয়ে। মামা মনে মনে ভাবলো, ভাগ্নের বাড়িতে অনেকদিন পর আসলাম বেড়াইতে, তা আমাকে কলাই বাটা দিল আর বোর ভাইকে এই দিয়ে খাওয়াইলো। বেশ, সকাল হয়েছে, মামা বলছে ভাগ্নের বাড়ি চললাম। তাও যে মামা বাড়ি চললে? তাও যে হ্যাঁ। আগো কালকে সন্ধ্যেবেলা এলে আজকে বাড়ি যাবে? তা বলছে না, বাড়িতে কাজ আছে। বলছে বেশ মামা যাও, তাহলে আবার একদিন এসো। মামা বলছে ভাগ্নের যদি আসতে হয় আমি আর মামা হইয়ে আসবো না, যদি তোর শালা হইয়ে আসতে পারি তো আসবো, এই মামা হইয়ে আসবো না।
তা আমি যদি কোনোদিন মেয়ে ছেলে হই তাহলে এই আসলে গান করতে আসবো না, আসবো না। বুঝলেন? আমি বললাম বলো তো, ওই ছাদনা তলায় বসে বসে তোমার সীমন্তে সিঁদুর দিলাম, হাতে ধবল শঙ্খ দিলাম, তাহলে আমি দিলাম তোমাকে, তুমি আমায় কি দিলে? কিছু পেলেন? হয় হ্যাঁ কিংবা না দিতে হবে। কবি গান আপনাকে এক কোমর তুলিয়ে দিয়েছেন, আপনারা ভুলে গেছেন, কিন্তু আমি ভুলি নাই। কি তোমার কাছে পিনটি চটকাবো, এই চটকানো করিয়ে তবে আমি ছাড়ব। কবি গান যেখানে গান আরম্ভ করতে হবে সেইখানে আলোচনা রাখতে হবে। ওই দুটো মান দুটো ওই বাউল গান করিয়ে আমি মাতিয়ে দিয়ে চলে গেলাম, এটা কবি গান নয়। তাই আমি বললাম শাখা দিলাম, সিঁদুর দিলাম, তুমি কি দিলে? এ হইল কি জানি মাধব কই রে, সেই জামাইবাবু শালিদেরকে গান শোনানো হলো, বুঝলেন? জামাইবাবু শালিদেরকে গান শোনানো হয়েছে। জামাইবাবু শ্বশুর বাড়ি গিয়েছে, জামাই এই মাধব কোথায় গেলি? জামাইবাবু শ্বশুর বাড়ি গিয়েছে, তা বড় বড় দুটো শালি আছে। তা শালি দুটো বলছে, জামাইবাবু অনেকদিন পর আমার বাড়ি আসলে, ভালোই করেছো, তা চলো ফুল বাগান দিয়ে বেরিয়ে আসি গা। অনেকদিন পর এসেছো, ফুল বাগান দিয়ে বেরিয়ে নিয়ে আসি, চলো। বলছে চলো, ফুল বাগান দিয়ে বেড়াইতে নিয়ে গিয়েছে। ফুল বাগানে বসে বসে এটা সেটা গল্প করতে করতে একটা শালি জামাইবাবুকে বলছে, ও জামাইবাবু অনেকক্ষণ ধরে বসে আছি, তা একটা গান শোনা কেন গান? জামাইবাবু মনে মনে ভাবছে, বড় বড় শালি, এই শালি দুটোকে গান শুনিয়ে যদি ওদেরকে মুগ্ধ করতে পারি তাহলে আমার বস মানবে। তখন শালি দুটোকে দেখে এ মনের আবেগে গান ধরেছে, ওরে ওরে কে তোরা দুইজনে এই যে মনির তপবনে, ওরে তোদেরকে দেখিলে আমার ওই আমার সীতা পরে
মনে, কে তোরা দুইজনে মুনির তপবনে, তোদেরকে দেখিলে সীতা পরে মনে, কে তোরা দুজনে।
গানটা সুরও ভালো, তালও ভালো।
আরে
শালি দুটো গান শুনে খুব ভালো লেগেছে। গান শুনে শালি দুটো জামাইবাবুকে ভাব হয়েছে, বা জামাইবাবু, বা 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 বা। জামাইবাবু মনে করছে তাহলে আমার গান যখন ওদের ভালো লেগেছে তখন আবেগও বেজেছে, এ তখন আবেগে আবার ডোজ বাড়াইতে লেগেছে। শালি হলো দুটো, আর এ ভাবে তখন ডোজ বাড়াইছে, ওরে কে তোরা তিনজনে মনির তপবনে, তোদেরকে দেখিলে আমার
সীতা পরে মনে, কে তোরা তিনজনে মুনির তপবনে।
এই আসছে বা জামাই বাবু, বাবা বাবা বাবা, কে তোরা পাঁচ জনে, কে তোরা দশ জনে, কে তোরা আঠারো জনে, এতজন বাজছে কেন গো?
আবেগে গো।
ওই আবেগে আপনারা টাকা দিচ্ছেন আর ও তখন আবেগ বেরিয়ে যাচ্ছে। আবেগে কি বলতে কি বলে ফেলছে ও নিজেই জানে না। বুঝলে? আবেগে বাড়িয়ে গান করলে হবে না, ভাব বাড়িয়ে গান করো। আমি জিজ্ঞাসা করেছিলাম, বলো বাবার আঠারো বছরে খাওয়ানো পড়ানো চেয়ে গোটা কত ইঁদুরের মাটি ধান আর দুর্বা ঘাস কি এমন দামি বেশি যে বাবার ঋণটা শোধ হয়ে গেল? কি গো কাকা, বলেছিলাম তো নাকি? কি বললেন যে এক লক্ষ্মী চলে গেল আর এক লক্ষ্মী দিয়ে গেল।
বাবা, মন গড়া কথা।
এই কথাটা ওই জায়গায় মিল হবে? আমি বললাম বাবা আঠারো বছরের খাওয়ানো পড়ানো চেয়ে ওই ইঁদুরের মাটি ধান আর দুর্বা ঘাসটা কি এমন দামি বেশি যে বাবার ঋণ শোধ হলো। এইখানে আলোচনা নাকি গো? এ কি জানেন, এ খাসি তো দেখে আনা হয় না, আমি বউ এনেছি বটে, এই রং চং দেখে আনা হয়েছে, কিন্তু গুণ নাই। ছেলে হাত থেকে খাসি নিয়ে একটা ছাগল কিনে নিয়ে বাবাকে বললো, বাবা দেখো তো খাসিটা কেমন হলো। বলছে খাসি তো ভালো, কত দাম নিল? তবে যে সস্তায় পেয়েছি তিনশো টাকা। বলছে আরে এত জাত পাত খাসি তিনশো টাকা দিল কি করে? এ কাউকে বললেই না, দুটো পাতা ঘাস নিয়ে আগে যা। এ ঘাস আনতে গিয়েছে আর ছাগলটা তখন পেছন দিয়ে পেঁচা ফিরছে, বুঝলেন? বাবা ভাবলো যে তাই যে ছেলে বললো খাসিয়ে নিয়েছি, কিন্তু পেছন দিয়ে পেঁচা ফিরছে কেন? ছেলে পাতাটা যেই বাড়িতে নামিয়েছে, বলছে তুই যে বললি খাসি আনিছি, তা খাসি হইলে সামনে দিয়ে পেঁচা ফিরছে, তো পেছন দিকে ফিরছে কেন? তো বলছে, বাবা আমি লেজ দিলে দেখিনি, আমি লোম দেখে নিচ্ছি। আমার মনে হয় বুঝলেন, আমারও তাই অবস্থা হয়েছে, এই লোম দেখে আনা হয়েছে। আমি বললাম বলো এ জগতের মাঝখানে এই পুরুষের জন্য তোমরা কি করলে? আপনারা শুনলেন যে দেখো পুরুষের জন্য আমরা কি না করেছি। নাম যার সত্যবান, সাবিত্রী তাকে বাঁচিয়ে আনলো, মরা স্বামীকে বাঁচিয়ে আনলো, বেহুলা তার মরা পতি লক্ষিন্দরকে বাঁচিয়ে আনলো।
বাবা
হ্যাঁ গো, সাবিত্রী তার স্বামীকে বাঁচিয়ে নিয়েছিল না? সাবিত্রী বাঁচিয়ে নিয়েছিল না জম বাঁচিয়ে দিয়েছিল?
জম জম জম।
সাবিত্রী সত্যবানকে বাঁচিয়েছে, তা সাবিত্রী বাঁচালো না জম বাঁচাইলো? হ্যাঁ নয় না দিতে নাহলে গান হবে না সাধু বাবা।
জমে বা জম
জম বাঁচিয়েছে না? আচ্ছা জম বেটা ছেলে না মেয়ে ছেলে? বেটা ছেলে তো জম। কি বলছে?
হ্যাঁ বলুন, একটু কাছে আসুন। আচ্ছা, তাহলে জম হলো বেটা ছেলে। তাহলে সে জম যদি বেটা ছেলে হয়, বেটা ছেলে বাঁচিয়েছে, সাবিত্রী কোথা বাঁচাইলো? লক্ষিন্দরকে বেহুলা বাঁচাইলো, লক্ষিন্দরকে বেহুলা বাঁচাইলো। আচ্ছা বলুন তো, বেহুলা যখন লক্ষিন্দরকে বাঁচিয়ে নিয়ে বাড়ি গেল, চাঁদ সদাগর যদি পুজো না দিত, আবার মেরে রেখে দিত। কি গো, মেরে রেখে দিত না? বেহুলা যখন চাঁদ সদাগর বললো, চাঁদ সদাগরকে, বাবা আমি কথা দিয়েছি মনসার পূজা দিতে হবে, আমার বাবা তোমার পূজা করবে, তোমাকে পূজা দিতে হবে।
বাবা
বেহুলার কথাটা শুনে যদি চাঁদ সদাগর পূজা না দিত, আবার লক্ষিন্দরকে মনসা মেরে দিয়ে বাড়ি বানাইতো। তাহলে যদি বাঁচাইতে হয় ওই চাঁদই বাঁচাইলো, বেহুলা বাঁচাইতে দেখে বলে কপি কান নাকি?
পারেনি।
জয়দেব পদ্মাবতীর কাহিনী আপনারা শুনলেন, জয়দেব পদ্মাবতীর কাহিনী শুনলেন। জয়দেব যখন শ্লোক লিখছিল, শ্লোকটা অসংশোধন ছিল, লিখতে লিখতে তার কলম থেমে গেল। পদ্মাবতীর কাছে তেল সাবান নিয়ে অজয় নদীতে গেলেন স্নান করতে। না, এইবার ভগবান জয়দেবের শ্লোকখানা সংশোধন করে দিয়ে পদ্মাবতীর হাতে সেবা নিলেন। পদ্মাবতী সেবা করছে মতো সময়ে আবার নিজের জয়দেব যে আসল জয়দেব সেবায় আসছে। এবার কথাটা বুঝুন, ও বলতে চাই যে পদ্মাবতী উচ্ছিষ্ট প্রসাদ জয়দেব খেয়েছিল, কোনোদিনও খায়নি। জয়দেব পদ্মাবতী কোনোদিনও জানতো না যে আমার বাড়িতে ভগবান এসেছিল। কি গো, পদ্মাবতী জানতো? পদ্মাবতী জানতো না। পদ্মাবতী জানলো আমার পতি এসেছে, আমার পতি জয়দেব এসেছে, কিন্তু ভগবান জয়দেব আসেনি। কি গো, পদ্মা জানতো না। জানলো কে? যখন জয়দেব গোস্বামী স্নান করে বাড়ি ফিরলেন, জয়দেব জানে যে আমাকে সেবা না দিয়ে পদ্মাবতী কোনোদিনও সেবা নেয় না। আজ পদ্মাবতী সেবাই আছে কেন? কিছু না বলে যখন দেওয়াই গেল, দেখলো আমি যে শ্লোকটা অসংশোধন করে রেখেছিলাম, অসম্পূর্ণ হয়েছিল, সেই শ্লোকটা সম্পূর্ণ হয়ে গেছে। ভগবান নিজে হাতে সেই শ্লোকখানে পরিসমাপ্তি করলেন, পরিপূর্ণভাবে লিখে দিয়ে গেলেন। তখন জয়দেব বলল, পদ্মা তুমি হলে ভাগ্যবতী, তোমার এই প্রসাদটা তুমি একা খাইও না, ওই প্রসাদটা যেন আমাকে একটু দিও। তাহলে প্রসাদটা কার খেলো? একমাত্র ভগবানের উচ্ছিষ্ট প্রসাদ জয়দেব গোস্বামী খেয়েছিল। সেই দিনও পদ্মাবতী বলেছিল, পতি গো আমি বুঝতে পারিনি, তুমি আমায় বুঝিয়ে বললে তবেই আমি বুঝলাম। তাহলে এসেছিল একমাত্র আমার দরজায় ভগবান, সেই ভগবানকে আমি ধরতে আর বাঁধতে পারলাম না। বলো তো, তাহলে পদ্মাবতী যে উচ্ছিষ্ট প্রসাদ জয়দেবকে দিয়েছিল সেটা পদ্মার নয়, সেটা একমাত্র ভগবানের উচ্ছিষ্ট প্রসাদ।
কথা আর বলবো রে।
হ্যাঁ, তুমি তুমি।
হ্যাঁ, তোমরা যেখানে যাও এই পুরুষের কাজ ছাড়া নারীর কোনো উপায় নাই।
শুনে বলো এবার।
যত দূরে যাও আমাদের পায়ের তলায় আসতেই হবে। তোমরা বেহুলা লক্ষিন্দরকে বাঁচিয়েছে, সাবিত্রী সত্যবানকে বাঁচিয়েছে, আমরা বাঁচাই নাই। চলো শাস্ত্রে চলো। নাম যার রুরুমুনি রুরু। এই রুরুমুনির স্ত্রী নাম হলো প্রমন্দরা। প্রমন্দরা সর্পাঘাতে মারা গেছিল, আপনারা জানেন। তার রুরুমুনি নিজের স্ত্রীর জন্য সপ্ত দিবস ক্রন্দন করছে। এমন ক্রন্দন করছেন স্বর্গমত্ত পাতাল যেন প্রলয় হয়ে যাচ্ছে। দেবতারা এসে বলল, রুরু তুমি কাঁদছো কেন? বললো, কাঁদবো না, আমার অর্ধাঙ্গিনী মারা গেছে, আমার প্রমন্দরা মারা গেছে, আমার স্ত্রী যদি মারা যায় আমি কাকে নিয়ে বসতি করব, কাকে নিয়ে সংসার করব, তার জন্য আমি কাঁদছি। যদি আমার অর্ধাঙ্গিনী বাঁচে তবেই আমি চুপ করব, তার আগে নয়। সেদিন দেবতারা রুরুমুনিকে বলেছিল, রুরু গো, যদি অর্ধেক পরমায়ু দিতে পারো তাহলে তোমার স্ত্রী ওই প্রমন্দরা বাঁচবে। রুরুমুনির এক হাজার বৎসর পরমায়ু ছিল, আপনারা জানেন। রুরুমুনির এক হাজার বৎসর পরমায়ু ছিল, পাঁচশো বৎসর পরমায়ু ওই প্রমন্দরার জন্য দিয়েছিল। বিনিময়ে সেই পরমায়ু নিয়ে প্রমন্দরাকে বাঁচিয়ে নিয়ে রুরুমুনি বাড়ি এসেছিল। বলো তোমরা একা করো না, আমরা করি। আমাদের রুরুমুনি নিজের স্ত্রীকে বাঁচিয়েছিল, তাহলে আমরাও করি। মেয়ে ছেলে থাকলেও হবে, না থাকলেও হবে, নাকি গো? মেয়ে ছেলে হলো জড় পদার্থ, এরা নড়তে চড়তে জানে না, আমরা যা করাই ওরা তাই করে। এই দেখুন, এই ঢোলটা বাজতে জানে? ঢোল নিজে বাজতে জানে না, একে একজনকে বাজাইতে হয়। তাহলে ঢোল হলো যন্ত্র, আর যে বাজায় সে হলো যান্ত্রিক। তেমনি নারী হলো যন্ত্র, আর আমরা হলাম যান্ত্রিক। আমরা যেমন সুর ধরাবো তেমনি সুর ধরবে। তোমরা যত দূরেই যাও এই পুরুষের পদতল ছাড়া তোমাদের কোনো জায়গা নাই। একজন বাটপার বইলেন জুতোর দোকানে জুতো কিনতে গিয়ে তা একটা বাচ্চা ছেলেকে ঠকিয়ে একজন জুতো নিয়ে পালিয়ে এসেছে। তা বাচ্চা ছেলেকে বলে, আরে তোর বাবা কোথায়? তা বলে, বাবা বাড়িতে ভাত খেতে গিয়েছে। আরে তোর বাবা আমার বন্ধু হয় যে। তা বলছে, বেশ, আমার বাবা যদি আপনার বন্ধু হয় তাহলে আমি আমার বন্ধু বাবা, বলুন কি চাই? বলে একজোড়া জুতো লাগবে। বেশ আমি দিচ্ছি, কিন্তু পয়সা তোর বাবাকে দিয়ে যাবো। এ বন্ধু বাবা বলি হইলে আর পয়সা চাইতে পারছে না। একজোড়া জুতো প্যাকিং করে ঝোলায় পুড়িয়ে দিয়েছে, সোজা বাড়ি। বাবা ভাত খেয়ে যে দোকানে এসেছে, বাবাকে বললে, বাবা বন্ধু বাবাকে দুটো জুতো দিলাম। বাবা বলছে, আরে তোর আবার বন্ধু বাবা কে রে? ওই যে না তোমার নাম করলে তাই দিলাম। ওই যে আমার জুতোও গেল পয়সাও গেল। ছেলে বলছে গেল মানে সে এখনই আসলো বলে, রে সে পালিয়ে গেছে আর আসবে? বলে এই লোক বলে, বলে কি করে আসবে? বলছে বাবা একটা সাত নম্বর দিয়েছি আর একটা ন নম্বর দিয়েছি।
একটাই ঢুকবে না একটা হল হল করবে, যেখানে জায়গায় এইখানে আসতে হবে।
আরে
নারী তোমরা যত দূরেই যাও আমাদের পদতলে তোমাদের আসতে হবে, হবে, হবে। বাজাও ঢোলি, আমি পাঁচালির প্রবন্ধে দু চার কথা বলি। হায়
দেরে না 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 দারা না দারা দেরে না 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 রে রে না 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 দা না দেরে না না দারা দাই রে না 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 দারা না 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 দারা না না দারা দারা না না দারা দাই।
এই দাঁড়া, ওরে কৃষ্ণ কথা গিয়া বুঝিবে শকুনি, ও বেঁচে সুখী নাই রে আর ও আর জীবনে। এই কৃষ্ণ কথা কি আর বুঝিবে শকুনি।
ও পাগলি রে পাগলি রে ওরে পাগলি রে পাগলি রে এ ওরে বেঁচে সুখী নাই রে জীবনে। বলি এই কৃষ্ণ কথা কি আর বুঝবে শকুনে, বেঁচে সুখী নাই রে আর জীবনে। কৃষ্ণ কথা বুঝবে শকুনে, বেঁচে সুখী নাই রে আর জীবনে। কৃষ্ণ কথা বুঝবে শকুনে, বেঁচে সুখী নাই রে আর জীবনে। কৃষ্ণ কথা।
সাধু বাবা ও এক চন্দ্র দুই পক্ষ থেকে দশের দিক পর্যন্ত গেল না, আর কথাটা শুনে মারা একবার মুগ্ধ হয়ে গেছে। মানে এক চন্দ্র ওইটাই হইল ভজনের কেন্দ্র।
বাবারে বিরাট পণ্ডিত।
এই ওটা তো ভজনের কেন্দ্রই। আমরা সবাই চাঁদকে দর্শন করে তারপরে আমরা জল গ্রহণ করি, কি গো? তাহলে সেটা ভজনের কেন্দ্র। দুইয়ে পক্ষ ওইখানে কোনো লক্ষ্য মানে ও চাইছে কুলকুণ্ডলিনী মূলাধার নাকি গো ভাঙতে চাইছে।
একবার নবদ্বীপের গোজ ভাঙা পণ্ডিত,
কুলকুণ্ডলিনী মূলাধার ভাঙছে, নবদ্বীপের গোঁজ ভাঙা পণ্ডিত হাজির হয়েছে।
বাহ বাহ, একবার চোদ্দ সতেরো আঠারো পুরাণ বসেছে।
এ দুই পক্ষ মানে দুটো পক্ষ, একটা কৃষ্ণ পক্ষ আর একটা শুক্ল পক্ষ।
হ্যাঁ
ওই দুটো পক্ষের মাঝখানে লক্ষ্য রাখতে হয়। এই একটা অন্ধকার আর একটা হলো আলো, একটা আমাবস্যা আর একটা হলো চন্দ্রের উদয়। হরিবল হরিবল। লক্ষ্য রেখো, ওই আমাবস্যা আর চন্দ্রের উদয় কোথায় হয় জানো? এই আমাদের দুটো নাকে। হরিবল হরিবল। একটা সূর্যের খেলা আর একটা হলো চন্দ্রের খেলা। যারা চন্দ্রের ঘরে এসে লক্ষ্য রাখতে পারে তারাই বাঁচে, আর সূর্যের ঘরে গেলেই তারাই
মরে।
ওই পক্ষ দুটো লক্ষ্য রাখতে বলি, তোমার ওই কুল্ল কুণ্ডলি তার রাখতে যাইও না। হ্যাঁ, তিনে নেত্র মানে তিনটে চোখ, দুটো চর্মচক্ষু একটা জ্ঞান চক্ষু। যারা জ্ঞান চক্ষের উদয় হয় তারাই একমাত্র গোবিন্দ সত্তাকে দর্শন করে। কি গো, জ্ঞান চক্ষু উদয় না হলে এই জ্ঞান চক্ষুকে লক্ষ্য না রাখতে পারলে গোবিন্দ সত্তাকে তারা দর্শন করতে পারে না।
হরি বল হরি বল হরি বল। হ্যাঁ
ওই জায়গায় আলোচনা করতে এসো না, তোমার যতটুকু মুখস্থ ততটুকু বলবা, কিন্তু আসল তত্ত্বটা কি তুমি জানো না। চারে বেদ, ওইখানে জীবের ক্ষেত। হ্যাঁ, চারটে বেদ, ঋক সাম যজু অথর্ব, এই চারটে বেদের মাঝখানে মানুষ জানার জন্য অনেক খেদ করে। কি গো, যে আমরা জানতে পারলাম না, শিখতে পারলাম না। এই চারটে বেদের জন্য যত খেদ মানুষের।
হরি বল। হ্যাঁ
পাঁচ পঞ্চবান, পাঁচটা বান, শোষণ শাসন স্তম্ভন জিম্বন উন্মোদন। শোষণ শাসন স্তম্ভন জিম্বন আর উন্মোদন, এই পাঁচটা বানের যারা খেলা করে হরিবল হরিবল, তারাই পরম পুরুষ হয়।
মাদন হরি বল। হ্যাঁ
এই বানের খেলা যারা করে তারাই হলো একমাত্র পরম পুরুষ, পরম সাধক। ছয় ঋতু, ছটা ঋতু আছে না? ছটা আমাদের ঋতু আছে, বারো মাসে ছটা ঋতু না? তাহলে এই ছটা ঋতুতেই ওইখানে ফতু। ঋতুর ভাব যারা জানে না, অযোগে যদি চাষ করে, ধরুন ধানের সময় ধানের যেটা ঋতু, বর্ষাকালের ঋতুতে, সেই ঋতুতে আমাদের বর্ষা চাষ করতে হবে। যদি উল্টো চাষ করা হয় হরি বল হরি বল হয়ে যাবে। তার জন্য বলেছে ওইখানে ফতু লক্ষ্য রেখে কর্ম করো। সাতে সমুদ্র, সাতটা সমুদ্র আছে, সাতটা লবণাক্ষ, ইক্ষু, দধি, দুগ্ধ জল, এইগুলো হলো আমাদের একমাত্র নবলক্ষ আমাদের দেহের মাঝখান আছে। এইটাই সাধনা করো। এই সাধনা করে জাগাইতে পারলে একমাত্র ব্রহ্মের খোঁজ পাওয়া যায়।
বাবা বা হরি বল বাবা বা।
আটে অষ্ট বসু, আটে অষ্ট বসু, আটটা বসুকে ধর, ধ্রুব, অহং, অনিল, অনল, প্রত্যক্ষ আর প্রভাস।
ধর ধ্রুব সোম অহং অনিল অনল প্রত্যক্ষার প্রবাস, আটটা বসু। আমরা বলি আট অষ্ট বসু। মাস্টারদেরকে যদি বলা হয় বলুন তো বসু গোটা কটা, বলতে পারবে না।
বাবারে, কি হাল হয়েছে দেখো।
হ্যাঁ দেখো এই আটটা বসু, এই আটটা বসুর মাঝখানে আমাদের সাধনা, এই আটটা বসুর মাঝখানে সাধনা করো।
হ্যাঁ বাবা,
ওই জায়গায় বসুর খোঁজ করলে পাবা না, ওই কুল্ল কুণ্ডলিনীতে বসুর খোঁজ করলে পাওয়া যাবে না। নয় নবগ্রহ, নটা গ্রহ আছে আর দশে দিক, সব জায়গাতেই ভুল হলে একমাত্র আমার সেই গোলক বৃন্দাবন, সেই ধামটাই হলো ঠিক, তাছাড়া আর কিছুই নাই।
ওই জায়গায়।